এটা হচ্ছে দাবার ঘড়ি। যারা দাবার টাইমিং সেট করতে চান তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। তো যারা টাইমিং টাইমার চান সেক্ষেত্রে এটা হচ্ছে খুব সুন্দর। এখানে প্লে করলে, এখান থেকে অন করলেন, আপনার অপোজিট যারা পার্সন আছে ওনাকে টাইমিং সেট করতে দিলে টাইম সেট করে দিতে পারবেন। তিন সেকেন্ড, দুই সেকেন্ড, আপনি চাইলে এখান থেকে আটটা টাইমিং করতে পারবেন। এটা হচ্ছে দাবা ঘড়ি। তো দাবা ঘড়ি যাদের লাগতে লাগে বা নিতে চাচ্ছেন তা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দাবার ঘড়ি। যারা দাবার টাইমিং সেট করতে চান তাদের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। তো যারা টাইমিং টাইমার চান সেক্ষেত্রে এটা হচ্ছে খুব সুন্দর। এখানে প্লে করলে, এখান থেকে অন করলেন, আপনার অপোজিট যারা পার্সন আছে ওনাকে টাইমিং সেট করতে দিলে টাইম সেট করে দিতে পারবেন। তিন সেকেন্ড, দুই সেকেন্ড, আপনি চাইলে এখান থেকে আটটা টাইমিং করতে পারবেন। এটা হচ্ছে দাবা ঘড়ি। তো দাবা ঘড়ি যাদের লাগতে লাগে বা নিতে চাচ্ছেন তা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। ভিডিও দেখে আসলে অবশ্যই।